নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা অন্যরকম রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আজকে বানাবো আমি সজনে ফুলের ভর্তা। সাথে আমি থানকুনি পাতা দিয়ে দিয়েছি আর কিছুটা সজনে পাতা দিয়েছি। যেহেতু আমার গাছের, আমি একদম কচি কচি পাতাগুলোকে নিয়ে নিয়েছি। আপনারা তো জানেনই এই ঠান্ডা শেষের পথে সজনে ফুলের যে রেসিপি হয় অনেকে অনেকভাবেই খায়। আর সজনে ফুল বা পাতা আমাদের শরীরের জন্য তো খুবই উপকার, এগুলো মেডিসিন। আর আমি সাথে থানকুনি পাতাও অ্যাড করেছি, কারণ আমার বাড়িতে এগুলো প্রচুর পরিমাণে হয়। তো আমি এগুলোকে একসাথে বেটে নেব। থানকুনি পাতা, সজনে ফুল, সজনে পাতা সব কিছুকে আমি ভালো করে বেটে নেব। মিক্সার গ্রাইন্ডারে বেটে নিলেও হয়, আমি আমার পাটাতে। আর দেখুন ছোটো ছোটো সজনেও ধরে গেছে। আমি এগুলোকে সব একসাথে বেটে নেব। এত উপকার আমাদের শরীরের জন্য। এই যে আমি সবগুলোকে বেটে নিলাম। আর যে ফুলটার জন্য সাদা হতো, কিন্তু সাদা না হয়ে এটা সবুজ রং হয়ে গেছে, যেহেতু সজনে পাতা, থানকুনি পাতাও এর মধ্যে আছে। তো আমি এটা ফার্স্ট ট্রাই করেছি। আমার অনেক দিনই ইচ্ছে ছিল আমি এই ভর্তাটা বানাবো। আর সাথে একটু সর্ষে আমি বেটে নিলাম। এগুলোকে বেটে আমি একসাথে সব নিয়ে নেব। এবারে বাটাটার মধ্যে আমি লবণ, হলুদ আর সামান্য চিনি দিব। দিয়ে এটাকে আমি একটা সাইডে রেখে দেব। এবারে কড়াইয়ে তেল গরম করে তেলের মধ্যে আমি কালো জিরে সোমবার দিয়ে দিলাম। কোনো বাটা ভর্তায় এগুলো কালো জিরে সোমবার দিলে খুবই ভালো লাগে খেতে। আর আপনারা যদি চান এই বাটাটার সাথে আপনারা পেঁয়াজ রসুন বেটেও দিতে পারেন বা পেঁয়াজ বেটেও দিতে পারেন। আমি একদম নিরামিষভাবেই করেছি। আমি নিরামিষভাবে খাওয়াটাকেই বেশি শ্রেয় বলে মনে করি, যেহেতু এটা শরীরের জন্য একটা খুবই উপকারী একটা রেসিপি। তো আপনারা যে যেমনভাবে ইচ্ছে এটাকে খেতে পারেন। এই ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর খুবই একটু কিন্তু বন্ধুরা তেতো হয় কিন্তু একটু, কারণ আমি এর মধ্যে দিয়েছি থানকুনি পাতা। থানকুনি পাতার জন্য সামান্য তেতো তেতো ভাব হয়। বাটাটাকে খুব ভালো করে তেলের সাথে ভাজতে হবে। আর এই যে এই কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে বাটাটার। আর যখন একদম ছাড়া ছাড়া ভাব হয়ে যাবে, দলা পাকিয়ে আসবে, তখন বুঝে যাবেন যে এটা আমার খাওয়ার জন্য রেডি। আর এটা আপনারা একবার বানিয়ে ঘরে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা কেমন লাগলো। তো আমি এখন এটাকে একটা পাত্রে উঠিয়ে নেব। এই যে নিয়ে নিয়েছি। এখন সামান্য সর্ষের তেল এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে যখন আমরা খাবো তখন এইভাবেই নিয়ে খাবো, খুবই স্বাদ লাগে। আপনারা এটা একবার ট্রাই করবেন। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.